পাত্রপক্ষের বিয়েতে কোনো দাবি দেওয়া ছিল না কিন্তু পাত্রী অর্থাৎ অনুসার বাবা একমাত্র কন্যাকে নিজের সেভিংসের অধিকাংশটুকু খরচ করে মেয়ের জন্য ভরিদশের গহনা খাট বিছানা আলমারি ফ্রিজ দান সামগ্রী এমনকি মেয়েও জামায়ের ভবিষ্যতের জন্য পাঁচ লাখ টাকা পণ পর্যন্ত দিয়েছিলেন এ পণ দেওয়াকে ঠিক পণ দেওয়া তাই বলা যায় না বরঞ্চ এটাকে বলা চলে কন্যার সুখের চিন্তায় বাবা সর্বস্ব উজাড় করে দেওয়া দেখাশোনার ফাইনালের দিন অনুসার বাবাকে তার হবু বেআই মশাই বলেছিলেন দেখুন মা লক্ষ্মীর কৃপায় আমাদের কোনো কিছুর অভাব নেই গৃহে তার ওপর ছেলেটাও আমাদের ভালো একটা চাকরি পেয়ে গেছে আপনার মেয়েকে আমরা নিজেদের মেয়ের মতোই দেখব তার সুখের কথা চিন্তা করে আপনাকে এত সব কিছু না দিলেও চলতো অনুসার বাবা হবু বেআইয়ের হাতটা ধরে বলেছিল আপনাদের ছেলেও তো এখন থেকে এ ছেলে যদি তাদের ভবিষ্যতের জন্য আমি দিয়েই থাকি এতটুকু আর আমরা এবার বুড়ো বুড়িতে থাকবো মেয়েটার জন্যই জমিয়েছিলাম এতদিন ধরে না করবেন না আপনি দেখুন অনুষার হবু শ্বশুর তাই আর না করতে পারেনি বিয়ে বেশ সুষ্ঠুভাবেই কোনো বিঘ্নতা ব্যতীত সম্পূর্ণ হল বিবাহ সম্পন্ন করণের পর নতুন পরিবারে সত্যি সত্যি অনুষাকে তার শ্বশুর শাশুড়ি নিজেদের মেয়ের মতো করে দেখত অনুশা উচ্চ শিক্ষিতা হতে চেয়েছিল শ্বশুর বাড়ি থেকে কেউই তা তাতে আপত্তি করল না কদিনের মধ্যে স্বামীর সঙ্গেও অনুসার মিষ্টি মধুর দাম্পত্যের সম্পর্ক গড়ে উঠেছিল আনন্দেই কাটছিল দিনগুলো অনুসার নতুন বাড়ি তার আপন বাড়ি বলেই মনে হতো নিজের ইচ্ছে মতো জীবনযাপন করতে পারতো একদিন হঠাৎই খারাপ খবরটা এলো অনুসার শ্বশুর বাড়িতে অনুসার খুঁড়তো তো ভাই ফোনে জানালো অনুসার বাবা অ্যাক্সিডেন্ট হয়েছে বাজারে যাওয়ার পথে খবরটা পেতেই অনুসার মাথায় বিনা মেঘের যেন বজ্রপাত পড়ল ভেঙে পড়েছিল ভীষণ রকমভাবে তার স্বামী তাকে সঙ্গে করে নিয়ে নার্সিংহোমে গেল যেখানে তার শ্বশুর মশাইকে ভর্তি করা হয়েছে সেখানে পৌঁছাতে অনুসার মা অনুসারকে জড়িয়ে ধরে কাঁদতে আরম্ভ করে দিল কী হলো রে তোর বাবার এখন কি হবে মানুষটার অনুষহ মায়ের কান্না দেখে অঝরে কাঁদতে আরম্ভ করে দিল অনুসার স্বামী তখন বলল এখনই এত ভেঙে পড়লে চলে নাকি তাছাড়া এটা নার্সিং হোম এখানে কাঁদলে বাইরে বের করে দেবে কান্না বন্ধ করো মা আপনিও শান্ত হন বাবার কিছু হবে না সাহস রাখুন দুজনে তখন কিছুটা শান্ত হলো ডাক্তারবাবু যখন অনুসার বাবার চেক আপ সেরে বাইরে এলেন অনুসার স্বামী তার সঙ্গে একটু পাশে গিয়ে আলাদা করে কথা বলল সে ডাক্তার বাবুকে জিজ্ঞেস করলো কি অবস্থা ওনার ডাক্তারবাবু বললেন ক্রিটিক্যাল অবস্থা প্রচুর ইঞ্জরি তো হয়েছেই লেফট হ্যান্ডের কনৈই থেকে কবজির হাটটা পুরো পিষে গেছে শীঘ্রই অস্ত্রোপাচার না করলে হয়তো হাতের ওই অংশটা বাদ দিতে হবে অনুসার স্বামী ডাক্তার বাবুর কাছে জানতে চেয়ে যেটা বুঝলো যে দ্রুত সার্জারির প্রয়োজন এবং প্রয়োজন বেশ মোটা অঙ্কের টাকার সে কোনো কথা গোপন করলো না অনুসার কাছে অনুষয় এসব শুনে তার মাকে গিয়ে সত্যিটা জানাতে তার মা সিদ্ধান্ত নিল তার স্বামীর সামান্য আর যেটুকু সঞ্চয় আছে এবং নিজের সব গহনাপত্র বন্ধক বন্দক দিয়ে স্বামীর চিকিৎসা করাবে সেদিন রাতেই অস্ত্রোপাচারের বন্দোবস্ত করা হলো। কিন্তু অনুসার স্বামী তার শ্বশুরবাড়ির এমন খারাপ সময়ে বিয়েতে অনুষাকে দেওয়া তাদের টাকাটা সে বাবার সঙ্গে দ্রুত পরামর্শ করে তার শ্বশুরের চিকিৎসার জন্য নার্সিংহোমে জমা করলো শ্বশুরের হাত সফলভাবে অস্ত্রোপাচার হয়ে যাওয়ার পর যখন মশাই একটু সুস্থ নার্সিংহোমে তার সঙ্গে দেখা করতে এলো অনুসার বাবা নতুন বেআইকে বলল আপনি ভগবান বেয়াই মশাই আপনি না সাহায্য করলে আমার স্ত্রীকে হয়তো কথাটা শেষ করতে পারল না তখন অনুসার শ্বশুর বেয়ায়ের সদ্য অপারেশন হওয়া হাতটাও আলতো করে হাতে হাত রেখে বলল আপনি এই হাতটা দিয়ে আপনাদের লক্ষ্মী প্রতিমাকে আমাদের বাড়িতে পাঠিয়েছেন আপনার এই মহৎ দানের হাতটার কি আমরা কখনো কোনো ক্ষতি হতে দিতে পারি তাছাড়া আমি কোনো ভগবান নই ব্যয় মশাই আপনার টাকা দিয়েই আপনার চিকিৎসা হয়েছে আমি তো শুধু ফিরিয়ে দিয়েছি মাত্র এই হাত বাড়িয়ে দেওয়ার মনুষ্যত্ব বোধ বিবেকটুকু দিন দিন সমাজ থেকে হারিয়ে যাচ্ছে তবুও এমনই কিছু ঘটনা আজও শিখিয়ে দেয় সমাজে আজও ভালো মানুষ আছে যাদের মানসিকতা বেঁচে আছে